উত্তরপত্রে রাজনৈতিক স্লোগান লিখলেই পরীক্ষা বাতিল হতে পারে। তো বর্তমান পত্রিকায় এরকম একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আমরা ডিটেলস দেখে নেব সেখানে কি বলা হচ্ছে। উত্তরপত্রে রাজনৈতিক স্লোগান লিখলে পরীক্ষা বাতিল হতে পারে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নয়া বিধিতে এই সতর্কবাণী ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। অনেকে মনে করছেন আরজিকর কাণ্ডের জেরেই এই সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষাঙ্গন থেকে ক্রীড়াঙ্গনে যেভাবে প্রতিদিন প্রতিবাদ সংঘটিত হচ্ছে, পরীক্ষার উত্তরপত্রে তার প্রতিফলন হয়তো ঘটতে পারে। এরকম একটা ব্যবস্থা ঠেকাতেই কিন্তু এই ব্যবস্থা গ্রহণ করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে সংসদের তরফ থেকে এই ধরনের কারণকে অস্বীকার করা হয়েছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় বলছেন, এমন নির্দেশিকা আগেও ছিল, এর সঙ্গে সাম্প্রতিক ঘটনার কোনো যোগ নেই। উচ্চ মাধ্যমিকে চালু হয়েছে সেমিস্টার পদ্ধতি, সেই মতো পরীক্ষাবিধিও নতুন করে তৈরি করতে হয়েছে। সম্প্রতি এই নয়া বিধির শিক্ষা দপ্তরের অনুমোদনও পেয়েছে। সেখানেই মিসকন্ডাক্ট অর ম্যালপ্র্যাকটিসেসের অংশ হিসাবে রাজনৈতিক স্লোগানের বিষয়টি উল্লেখ করা হয়েছে। দোষী সাব্যস্ত হলে উত্তরপত্র থেকে শুরু করে গোটা সেমিস্টারে যে পরীক্ষা, সেই ছাত্রছাত্রীদের পরীক্ষা বাতিল পর্যন্ত হতে পারে বলে সংসদ জানিয়েছে। মোট 25টি বিষয়ের এখানে উল্লেখ রয়েছে, যেগুলি করলে শৃঙ্খলা ভঙ্গের আওতায় পড়তে হবে ওই সমস্ত পরীক্ষার্থীদেরকে। তাছাড়া উত্তরপত্র কোনোভাবে কাটাছেড়া করলে, আলাদা আলাদা পাতায় হাতের লেখা যদি ভিন্ন হয়, লুজ সিটের সংখ্যা যদি প্রথম পাতায় উল্লিখিত সংখ্যা চেয়ে বেশি হয়, তাহলেও কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। শুধু রাজনৈতিক স্লোগান নয়, অশোভন বা অপ্রাসঙ্গিক কথাবার্তাও যদি লেখা হয় তাহলেও সেগুলো শৃঙ্খলা ভঙ্গের আওতায় পড়বে বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। এমনকি অবাধ্য ভাষায় যদি উত্তর লেখে তাহলে বিপদে পড়তে হবে পরীক্ষার্থীদেরকে। প্রসঙ্গত, মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত 2001 সালের পরীক্ষাবিধিতে বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে। সেখানে অশোভন, অপ্রাসঙ্গিক লেখা এবং ছবি আঁকার বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা কিন্তু সংস্থান রয়েছে, কিন্তু আলাদা করে রাজনৈতিক স্লোগানের বিষয়টি কিন্তু উল্লেখ সেক্ষেত্রে ছিল না। বিশেষজ্ঞদের দাবি, ওইসব বিধির আওতায় রাজনৈতিক স্লোগানেরও পড়ার কিন্তু কথা, উত্তরপত্রে তা প্রাসঙ্গিক বা কাঙ্ক্ষিত নয়। তো এইরকম একটা প্রতিবেদন কিন্তু বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। আরও কিছুটা রয়েছে, আমি আংশিকভাবে এখানে শেয়ার করার চেষ্টা করলাম এবং এই প্রতিবেদনের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পুরোটা কিন্তু অনেক সময় পড়ে নেওয়া যেতে পারে। যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ।